SIR, ভোট দেওয়ার অধিকার হারানোর ভয়ে যৌনকর্মীরা। একবার ঘর ছেড়ে এসেছিলেন এখানে, আবারও কি তবে সব হারাতে হবে?
রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের জন্য SIR প্রক্রিয়া শুরু হতেই নতুন করে আতঙ্কের ছায়া নেমেছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপেও। পশ্চিমপাড়া সংলগ্ন রূপচাঁদ ঘাট এলাকার যৌনকর্মীদের মনে এখন একটাই প্রশ্ন, আমরা কি নাগরিক অধিকার হারাবো? স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় প্রায় 35 জন যৌনকর্মী বসবাস করেন। তাদের অধিকাংশই দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারের সদস্য, যাদের অনেকের কাছে নেই কোনো ভোটার কার্ড বা সরকারি পরিচয়পত্র। মাত্র 8 থেকে 10 জনের হাতে রয়েছে ভোটার আইডি, আর 2000 সালের ভোটার তালিকায় নাম রয়েছে হাতে গোনা দু একজনের। SIR প্রক্রিয়া শুরু হতেই তাদের মধ্যে ছড়িয়েছে চরম উদ্বেগ। 2000 সালের তালিকায় নাম না থাকলে তারা কি এলাকা ছাড়তে বাধ্য হবেন? যাদের কার্ড আছে তাদেরও দুশ্চিন্তা, যদি তা বাতিল হয়ে যায়। আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট দিতে পারবেন কিনা সেই আশঙ্কায় দিন কাটছে সবার। এ ব্যাপারে কি জানাচ্ছেন এখানকার যৌনকর্মীরা, আসুন শোনাবো তাদের মুখেই।
আমরা খুব ভয়তে আছি, কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি। আমাদের বাড়ি জয়নগরে। লিস্ট ছিল কিন্তু এখন পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে, বন্যা হচ্ছে, জল ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কি আছে এখন খুঁজে পাবো আমরা ওইগুলো? সরকার যাতে আমাদের ভোটটা না কাটে এর জন্য।
আপনারা এখানে ভোট দেন?
হ্যাঁ, ভোট দিই।
এখানে কতজন থাকতে পারে? আনুমানিক কতজন আছে আপনাদের পাড়া?
এই যে পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে প্রায়
হ্যাঁ,
গেটে 25-30 জন মতন হবে।
স্থানীয় সমাজকর্মীরা জানিয়েছেন, যৌনকর্মীরা দীর্ঘদিন ধরেই সমাজের প্রান্তিক অবস্থানে রয়েছেন। তাদের অনেকেরই জন্ম নিবন্ধন বা ঠিকানার সরকারি প্রমাণপত্র নেই। ফলে ভোটার তালিকা সংশোধনের মতো প্রক্রিয়ায় অংশগ্রহণ করা তাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
অনেক আতঙ্ক হয়ে উঠে গেছে মানুষের, হয়তো চিন্তা ভাবনা, ঘুম টুম নেই অনেকের, বিভিন্ন রকম টেনশন আছে মানুষের।
আপনারা কতজন এখানে আছেন?
এখানে আছে তো অনেকজন, কিন্তু অনেকের বাড়িতে ভোটার আছে, অনেকের এইখান থেকে ভোটার সবার হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কি ভোটার হয়েছে?
হ্যাঁ, ওই তো বললাম 2023 থেকে আমরা ভোট দিচ্ছি।
কত সালে? মানে 2002টা নেই?
না, সরকার তো দেখতেই হবে, না দেখলে আমরা চলবো কি?
এক স্থানীয় সমাজসেবী বলেন, এই মানুষগুলিও নাগরিক, সরকারের উচিত তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা, যাতে পুনর্বাসনের পাশাপাশি ভোটাধিকারও নিশ্চিত হয়।
দুরবস্থা হবে, তাদের পরিস্থিতি খুব খারাপ। তাদের জন্য সরকার যদি কিছু একটা মানে কাজের একটা সোর্স বা কিছু একটা যদি ব্যবস্থা করে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবে।
এই যৌন ইয়েতে তারা লিপ্ত রয়েছে, তারা খুব খুব কষ্টের মধ্যে রয়েছে। দেয় প্লাস তাদের পেট চলার জন্য তাদের স্বামীর মোটামুটি যেহেতু বাইরে যাচ্ছে কাজ করতে, সেখান থেকে তারই মানে চলে আসছেন, মানে কাজ পাচ্ছেন না। পশ্চিমবাংলায় আমাদের সেরকম কোনো কাজ নেই, ওদেরকে যে একটা কাজ দিয়ে কিছু করাবে সেরকম ধরনের কোনো কাজ পাচ্ছে না। তারা খুব পেটের দায়, এখন বাধ্যতামূলক ওদের এই সব কাজগুলো করতে বাধ্য।
প্রশাসনের তরফে জানানো হয়েছে, SIR প্রক্রিয়ার পর মাঠ পর্যায়ের তথ্য যাচাই শেষে আসল পরিস্থিতি স্পষ্ট হবে। তবে আপাতত আতঙ্কের মেঘ ঘনিয়েছে রূপচাঁদ ঘাটের যৌনকর্মীদের জীবনে। এখন দেখার সংশোধন পর্ব শেষে তাদের ভোটের অধিকার সুরক্ষিত থাকে কিনা। Bureau report, news no man's land, Kakdwip.